আরে ওই সুপারম্যান, চল দেখা যাক কার বন্ধুরা বেশি স্মার্ট। ঠিক আছে Spider-Man, আজকে আমি নিয়ে এসেছি হাজার হাজার টাকা, আর এই টাকাগুলো আমরা আমাদের বন্ধুদের দিব। তো দেখা যাক এইখানে কার বন্ধু কে কে আছে। এইখানে প্রথমে তোমরা দেখতে পাচ্ছ আমার বন্ধু রয়েছে ডোরেমন, তারপর রয়েছে পাতলু, মোটা স্পাইডার, এখানে রয়েছে আয়রন হাল্ক, আর রয়েছে হাল্ক। আর এইদিকে রয়েছে সুপারম্যানের বন্ধু। এখানে কে কে রয়েছে? এখানে রয়েছে Skibidi Hulk, alien, gorilla, Venom আর থানোস। তো আজকে হবে জমজমাট এক বন্ধুদের লড়াই। Are you ready? Yes, ready. তো আর দেরি না করে শুরু করা যাক। সুপারম্যান যাও, সবাইকে 10,000 করে টাকা দাও, আর আমরা দেখব কে কি করে এই 10,000 টাকা দিয়ে। ঠিক আছে, আমি এখান থেকে সবাইকে 10,000 করে টাকা দিয়ে দিচ্ছি। আমি এই টাকাগুলো নিয়ে এখন এক একজনকে দিয়ে দিব। তো দেখা যাক প্রথমে কাকে কাকে দেই। এইখানে রয়েছে আমার বন্ধুরা, এখান থেকে শুরু করি। স্কিবিডি হাল্ক, এখানে রয়েছে এলিয়ান, দিয়ে দিলাম 10,000। এখানে রয়েছে গরিলা 10,000, এখানে রয়েছে ভেনাম 10,000, এখানে রয়েছে থানোস 10,000। এরপর দেবো Spider-Man এর বন্ধুদেরকে। এখানে রয়েছে হাল্ক, এই নাও 10,000। এরপর রয়েছে আয়রন হাল্ক, এই নাও 10,000। এরপর রয়েছে মোটা স্পাইডার, এই নাও 10,000। এরপর রয়েছে পাতলু, এই নাও তোমার টাকা। এরপর রয়েছে ডোরেমন, এই নাও ডোরেমনের টাকা। ওকে, সবাইকে দিয়ে দিয়েছি 10,000 টাকা। চলো গেম শুরু করা যাক। ওকে গাইজ, আমি 1 থেকে 3 পর্যন্ত গণার সাথে সাথে সবাই যার যার মতো চলে যাওয়া। 1, 2, 3। ওকে, দেখতে পাচ্ছ সবাই যার যার মতো চলে যাচ্ছে, আর আমরা দেখব কে এই 10,000 টাকা দিয়ে কি কি করতে পারে আর কার বন্ধুরা হয় বেশি স্মার্ট। আমার বন্ধুরা জিতবে। ওকে, দেখা যাক, সময় বলে দিবে। আরে এই গেমটা তো আমাকে জিততে হবে। আমি একটা বড় বিজনেস চালু করব আর অনেক অনেক টাকা কামাবো। দৌড়া রে দৌড়া, ওরে বাবারে পড়ে গেলাম রে। আমাকে জিততে হবে, তাড়াতাড়ি আমি যাই, কিছু একটা করব। তো বন্ধুরা, তোমরা যদি পেতে 10,000 টাকা, তাহলে তোমরা কে কি করতে কমেন্টে জানাও। গাইজ, এক মাস পরে আবার ফিরে আসলাম আমরা। আজ আমরা যাবো ডোরেমনের বাসায়। আমার বন্ধু, দেখা যাক ডোরেমন 10,000 টাকা দিয়ে কি করেছে। তোমার বন্ধু কিছুই করতে পারবে না। ওই তো ডোরেমনকে দেখা যাচ্ছে। এই ডোরেমন, কেমন আছো? কি করছো এখানে? আরে ডোরেমন তো অনেক কিছু করে ফেলেছে। দেখো ডোরেমন 10,000 টাকা দিয়ে একটা দোকান নিয়েছে মনে হয়। এটা একটু ফলের দোকান। আরে এইদিকে কি আছে? এইদিকে তো মুরগি আছে। ওয়াও, মুরগিগুলো আবার ডিমও পেড়েছে। এগুলো কিভাবে করলে? Spider-Man, আমি দেখো তোমাদের টাকা দিয়ে একটা মুরগির দোকান দিয়েছি, সাথে দিয়েছি একটা ফলের দোকান। আর এখান থেকে আমার প্রতিদিন 5 থেকে 6 হাজার টাকা আসে। ওয়াও, ডোরেমন তো অনেক কাজের জিনিস করে ফেলেছে। তার ব্যবসাটা খুবই জমজমাট চলছে হাইওয়েতে। নোট করো, ডোরেমনের লাভ প্রতিদিন 5 থেকে 6 হাজার টাকা, যেটা অনেক অনেক লাভ। হ্যাঁ হ্যাঁ, আর কিছু?
হ্যাঁ, আরো লিখতে পারো। এখানে অনেকগুলো মুরগি আছে, সাথে রয়েছে ডিম, আর এখানে রয়েছে নানা ধরনের ফলমূল। তার মানে ও অনেক কিছু করে ফেলেছে। হ্যাঁ হ্যাঁ লিখেছি, আরো কিছু লিখতে হবে নাকি? হ্যাঁ হ্যাঁ, দেখা যাক, ডোরেমনের নামটা উপরের লিস্টে রাখো। ওকে, এবার আমরা পরের প্লেয়ারের কাছে যাই। কি বলো সুপারম্যান? এরপর যাবো আমার বন্ধু স্কিবিডি Spider-Man এর কাছে। ওকে গাইজ, আমরা চলে এসেছি সমুদ্রের পাড়ে, আর আমাদের কাছে খবর আছে স্কিবিডি স্পাইডার এখানেই আছে। ওই তো দেখা যাচ্ছে স্কিবিডি Spider-Man কে, কিন্তু এক মিনিট, সে তো এখানে আনন্দ করছে। এই নাচো সবাই নাচো, 10,000 টাকা উড়িয়ে আরামসে আরামসে নাচো সবাই। আরে এই বোকা, তুই এসব কি করছিস? এখানে কেন আনন্দ করছিস? তোকে না আমরা চ্যালেঞ্জ দিয়েছি, তুই তো আমার নাক কেটে দিলি রে। তোকে বন্ধু বলতেও আমার ঘৃণা লাগছে, চলা যায় এখনই। ও বকো না সুপারম্যান, তোমার বন্ধু হয়েছে তোমার মতো। দেখো সে এখানে সবার সাথে আনন্দ করছে, তার কোনো চিন্তাই নেই। আমি একটু নোট করে নিই। তো স্কিবিডি হাল্ক, তোমার কাছে এখন কয় টাকা আছে? আমার কাছে সব টাকা শেষ হয়ে গেছে। ঠিক আছে, তার মানে তুমি এক টাকা লাভ করতে পারোনি আমাদের টাকা দিয়ে। না, পারলে আর কিছু টাকা দিয়ে যাও। আর হবে না, আর হবে না সুপারম্যান, আর কিছু টাকা দেবো নাকি? আরে বাদ দাও প্লিজ Spider-Man, আর কিছু টাকা দিয়ে যাও। তোর এত বড় সাহস, তুই আবার টাকা চাচ্ছিস? এমনিতে 10,000 টাকা নষ্ট করে ফেলেছিস। যা ভাগ এখান থেকে, তোর মতো বন্ধু আমার লাগবে না। যা ভাগ। Spider-Man, আমি চলে গেলাম, তাড়াতাড়ি আসো, এরপর তোমার বন্ধুর কাছে যাব। ওকে অল রাইট, সুপারম্যানের থেকে আমি এক পয়েন্ট এগিয়ে আছি। এরপর দেখা যাক আমি আমার বন্ধু পাতলুর কাছে যাব। ঠিক আছে, চলো তাড়াতাড়ি। তো গাইস, আমি আর সুপারম্যান হাঁটতে হাঁটতে চলে আসলাম একটা লেকের পাড়ে, আর আমার কাছে খবর আছে পাতলু এখানেই আছে। হ্যাঁ, পাতলু তো অনেক স্মার্ট, আমার মনে হয় পাতলু অনেক কিছু করবে। হ্যাঁ সুপারম্যান, ওই তো লাল কাপড় পরা, নিশ্চয় ওটা পাতলু। হ্যাঁ, কিন্তু পাতলু এখানে একা একা কি করছে? জানি না এখানে একা একা কি করছে, আমার মনে হয় সে এখানে মাছ ধরছে। তাড়াতাড়ি আসো। ওয়াও, যা ভেবেছি তাই, পাতলু এখানে মাছ ধরছে। আর শুধু মাছ ধরছে, দেখো কত বড় বড় মাছ পেয়েছে। ওয়াও, তার মানে পাতলু আমার টাকা কাজে লাগিয়েছে খুব ভালো মতোই। ওয়াও, পাতলু তো আসলেই স্মার্ট। পাতলুর মতো একটা বন্ধু হলে আর কি লাগে জীবনে। পাতলু, তুমি 10,000 টাকা দিয়ে কি করেছো? আমি 10,000 টাকা দিয়ে এই শিপটা কিনেছি। এখানে আমি মাছ ধরছি, আর প্রতিদিন আমি 20,000 টাকার মাছ ধরি। ওয়াও, খুবই স্মার্ট। তো সুপারম্যান, তুমি নোট করো, প্রতিদিন পাতলু লাভ করে 20,000 টাকা।
আর এর মধ্যে দিয়ে আমার আরেক বন্ধু পাতলু খুবই স্মার্ট প্রমাণিত হলো। ওরে বাবারে, নিচে পড়ে গেলাম। দাঁড়াও এখনই উঠছি। তো পাতলু, কেমন লাগছে তোমার? অনেক ভালো লাগছে। নোট করো, পাতলু সব ধরনের মাছ ধরতে পারে।
হ্যাঁ, কিন্তু এতগুলো মাছ, সবগুলোর নাম তো আমি জানি না, কিভাবে কোনটার নাম উঠাবো?
আরে লিখে দাও সবগুলো সামুদ্রিক মাছ, তাহলেই হবে।
হ্যাঁ, পাতলু তো খুব স্মার্ট, অনেক মাছ পেয়েছে। আর কিছু আছে বাকি? চলো তাহলে এবার আমি আমার বন্ধুর কাছে যাব।
এরপর তুমি তোমার কোন বন্ধুর কাছে যেতে চাও?
আমি আমার ইলেন বন্ধুর কাছে যাব। ও মনে হয় একটা বড় রেসের অনুষ্ঠান করেছে।
রেস? ওয়াও, অনেক দিন ধরে রেস খেলি না। চলো তোমার বন্ধুদের সাথে একটা রেস হয়ে যাবে।
হ্যাঁ চলো। এই তো এলিয়েন বন্ধুর কাছে এসে গেছি।
ওয়াও, এরপর আমরা এসেছি সুপারম্যানের এলিয়েন বন্ধুর কাছে। আর দেখো সুপারম্যানের এলিয়েন বন্ধু 10,000 টাকা দিয়ে এখানে কিসের আয়োজন করেছে। ওয়াও, এখানে রয়েছে একটা সুপার কার, আর এখানে তো রয়েছে বিশাল এক মনস্টার কার। এই দেখো সে এখানে আছে। এই হ্যালো, কেমন আছো? How are you?
আমি ভালো আছি, তোমরা কেমন আছো? তোমরা একটা এই দেখো, আমি তোমাদের টাকা দিয়ে এখানে একটা অনুষ্ঠান করেছি, আর এই অনুষ্ঠানে আমার প্রতিদিন 50,000 টাকা লাভ হয়।
50,000 টাকা, ওয়াও, that's smart. আমি একটা রেস দিতে চাই, কি বলো?
হ্যাঁ হ্যাঁ, দাও দাও, কোন গাড়ি নিবে না যাও।
আমি এই যে এই গাড়িটা নিব, এই গাড়িটা আমার খুব ভালো লেগেছে দেখতেও খুবই। এটা মনে হয় ব্যাটম্যানের গাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্যাটম্যানের গাড়ি।
ওকে, আমি এই গাড়িটা নিয়ে একটা রেস দিই, দেখি কেমন আছে। সুপারম্যান তুমি এখানে থাকো। ওকে গাইজ, আমি শুরু করলাম। আমি ওই দেখো কত কিছু বসিয়েছে। আসলে এলিয়েন তো অনেক কিছু করতে পারে। দেখো আকাশের মধ্যে বিশাল এক র্যাম চ্যালেঞ্জের আয়োজন করেছে, আর এখান থেকে নাকি প্রতিদিন 50,000 টাকা আয় করে। ওয়াও, এই তো দেখো, ওয়াও। এখন আমি এখান থেকে সুপার একটা জাম্প দিব, পোস্ট মারবো গাড়িতে, দেখা যাক আমি কত দূর যেতে পারি। ইয়েস, আর একটু দেখি আমি নাম্বার ওয়ানে যেতে পারি কিনা। ওই দেখো নাম্বার ওয়ান অনেক দূরে। এই আবার আমি নিচে পড়ে যাব না তো? ও ভাই, আমি 3 নাম্বারও যেতে পারলাম না, আমি রয়ে গেলাম 4 নাম্বারে। কিন্তু এলিয়েন বন্ধু খুব ভালো একটা গেমের আয়োজন করেছে, যেখান থেকে সে প্রতিদিন আয় করে 50,000 টাকা। তার মানে এখন পর্যন্ত সুপারম্যান আমার থেকে একটু এগিয়ে আছে। এরপর যাওয়া যাক আমার পরের বন্ধুর কাছে।
এখন কার কাছে যাইবে Spider-Man?
এখন যাবে আমি আমার বন্ধু মোটা স্পাইডারম্যানের কাছে।
ও, সে মনে হয় এখানেও রেসের আয়োজন করেছে।
হ্যাঁ, সে এখানে দৌড় প্রতিযোগিতার আয়োজন করেছে। ওই দেখো, তাকে এখানে দেখা যাচ্ছে, সে খুব আনন্দের মোডে আছে। এই আমার মোটা Spider-Man বন্ধু, কেমন আছো? কি করছো এখানে, আমাদেরকে খুলে বলো। Spider-Man সুপারম্যান হবে নাকি একটা রেস? যে জিতবে তার জন্য রয়েছে এই গোল্ড আর এই কাপ, আর যদি হেরে যাও তাহলে আমাকে দিবে 1 লক্ষ টাকা। চ্যালেঞ্জ যদি নিতে চাও তাহলে শুরু করে দাও। ওকে, তার মানে যদি আমরা হেরে যাই তাহলে তোমাকে দেবো 1 লক্ষ টাকা, আর যদি আমরা জিতি তাহলে এই গোল্ডগুলো পাবো। হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছো। তোমরা কি রেডি আছো? হ্যাঁ, আমরা রেডি আছি। সুপারম্যান রেডি?
হ্যাঁ রেডি।
ঠিক আছে, 1 2 3। ওকে গাইজ, দেখতে পাচ্ছ আমরা তিনজনে নিয়েছি রেস, আর আমাদের মধ্যে যে জিতবে সে পাবে গোল্ড। আর যদি আমরা হেরে যাই তাহলে মোটা Spider-Man কে দিতে হবে 1 লক্ষ টাকা। তার মানে সে দিনে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারে যদি সে জিতে যায়। কিন্তু সে তো খুব মোটা, আমার মনে হয় না সে পারবে। পারবো, আমি পারবো, এই তো আমি পারবো। কিন্তু এখন পর্যন্ত আমি আর সুপারম্যান অনেকটা এগিয়ে আছি তার থেকে। এবার দেখার পালা সুপারম্যান আর আমার মধ্যে কে জিতে। আমরা প্রায় ফিনিশ লাইনের কাছাকাছি চলে এসেছি। মনে হয় আমি পারবো না। ওকে, সুপারম্যান আর আমি একদম ফিনিশ লাইন পার করে ফেললাম। এখন আমাদের দুজনের মধ্যে কে জিতেছে এটা দেখার পালা। আমরা একটা স্লো মোশন ক্যামেরাতে দেখছি কে আমাদের মধ্যে জিতেছে। আমার পা আর সুপারম্যানের পা একসাথে পড়েছে, কিন্তু আমার পা মাটিতে পড়ার আগে সুপারম্যানের পা মাটিতে পড়েছে, তার মানে সুপারম্যান উইনার। আরেকটা অ্যাঙ্গেল থেকে এই ভিডিওটা দেখা যাক। আমি আর সুপারম্যান একসাথে পা দিয়েছিলাম, কিন্তু সুপারম্যানের পা আমার আগে মাটি স্পর্শ করেছে, তার মানে সুপারম্যান জিতে গেছে আর সে পেয়ে গেল গোল্ড। আর আমার মোটা Spider-Man হেরে গেছে, তার মানে এই রাউন্ডেও আমার থেকে এগিয়ে আছে সুপারম্যান। এরপরে যাওয়া যাক আমাদের পরবর্তী বন্ধুদের কাছে। আমি হেরে গেলাম, আমার গোল্ড গুলো হেরে গেলাম রে, আমি হেরে গেলাম, এখন আমার কি হবে?
আমি নোট করছি, আমি কিন্তু তোমার থেকে এখনো 2 পয়েন্ট এগিয়ে আছি Spider-Man.
আরে কেঁদো না, তোমার জন্য আমি হেরে গেছি তো কি হয়েছে, এরপরও আমার অনেকগুলো বন্ধু আছে, তারা আমাকে জিতিয়ে দিবে। সুপারম্যান, কি হয়েছে?
আমার মনে হয় এই বেশি মোটা দেখে দৌড়াতে পারে না।
হ্যাঁ, এর পেটটা কমাতে হবে। তো বন্ধু, তুমি আরো ব্যায়াম করে পেট কমাও। এরপর যাচ্ছি আমরা সুপারম্যানের বন্ধুর কাছে, গরিলা।
হয়তো আমার গরিলা বন্ধু এখানে আছে।
কিন্তু মনে হচ্ছে তো ঘুমাচ্ছে। হ্যাঁ, গরিলারা আসলে খুবই অলস, সে এখানে ঘুমাচ্ছে। দেখো সে 10,000 টাকা দিয়ে কি করেছে আগে জিজ্ঞেস করি। এই গরিলা ওঠো, দেখো আমরা মডারেটর এসেছি, সুপারম্যান আর Spider-Man.
আরে যাও যাও, আমাকে একটু ঘুমাতে দাও।
আরে এই মোটা ওঠ, 10,000 টাকা দিয়ে কি করেছিস বল আমাকে।
আরে ভাই, 10,000 টাকা দিয়ে এই বেডটা কিনেছি 10,000 টাকা দিয়ে। আহ কি আরাম, দেখো বালিশগুলো খুবই নরম। যাও এখন চলে যাও, আমাকে ঘুমাতে দাও। অনেকদিন ধরে ভালো বিছানায় ঘুমাই না, এই বিছানাটা খুব আরাম লাগছে।
হাসি পাচ্ছে রে সুপারম্যান তোর বন্ধুকে দেখে। এত হাসিস না, আমার খুব রাগ উঠেছে এর উপর। আরে যেতে দে যেতে দে, এক কাজ করি এখান থেকে মশা তাড়িয়ে দিই যাতে মশা না কামড়ায় একে। আরে কি বলিস তুই, আমাকে রাগাচ্ছিস কেন? আরে ভাই এখন কিন্তু দুজনের পয়েন্ট সমান। না, এখন আমি এক পয়েন্টে বেশি আছি। ওই এক পয়েন্ট সামনে একদম জিরো হয়ে যাবে। ঠিক আছে দেখা যাক, চল তাহলে আমাদের পরের বন্ধুর কাছে যাওয়া যাক। এরপর কার কাছে যাবি? এরপর তোর বন্ধুর কাছে যাব। ওকে গরিলা, তুমি ঘুমাতে থাকো, তোমার কারণে আমি এক পয়েন্ট এগিয়ে গেলাম। এরপর আমরা যাব আমার বন্ধু আয়রন হাল্কের কাছে। যদি আয়রন হাল্ক কিছু একটা করতে পারে তাহলে আমি আবার সুপারম্যানের সমান হয়ে যাব। তো দেখতে দেখতে আমরা চলে এলাম একটা বিচে, আর এইখানে দেখো আয়রন হাল্ক কি শুরু করে রেখেছে। এখানে তো সে একটা স্কুল দিয়ে রেখেছে। ওয়াও, এখানে তো সবাইকে ব্যায়াম শেখাচ্ছে আয়রন হাল্ক। এইখানে দেখো সবাই এখানে পুশ আপ করছে, একজন মেডিটেশন করছে, আমাদের আয়রন হাল্ক এখানে পুশ আপ করছে। Spider-Man দেখো তোমাদের টাকা দিয়ে আমি একটা স্কুল খুলেছি যেখানে আমি বড় বড় মানুষদেরকে পুশ আপ করা শেখাই। ঠিক আছে আয়রন হাল্ক, তুমি আমাকে জিতিয়ে দিলে। সুপারম্যান, তার মানে আমি আর তুমি এখন পয়েন্টের সমান। হ্যাঁ, তোমার আয়রন হাল্ক বন্ধু খুব বুদ্ধিমান, সে একটা স্কুল খুলে প্রতিদিন ভালো টাকা ইনকাম করছে। হ্যাঁ, কিন্তু সে একসাথে সমাজসেবা করছে। এরপর যাব আমরা তোমার বন্ধুর কাছে। হ্যাঁ চলো আমরা ভেনামের কাছে যাই। তো এই দেখো এইখানে তো ভেনাম বিশাল এক কারবার সাজিয়ে রেখেছে। সে দেখো সবাইকে নেচে নেচে চ্যালেঞ্জ করছে। যদি কেউ তার বানানো এই র্যাম্প পার করতে পারে তাহলে সে তাকে দিবে 2 লাখ টাকা। ওয়াও, এইখানে দেখো সে কতগুলো মোটরসাইকেল ভাড়া নিয়ে এসেছে। আর দেখো সামনে কি আছে কি আছে, কত বড় র্যাম্প। ও দেখো এখান থেকে শুরু করে ও শেষ মাত্র দেখাও যাচ্ছে না। এটা কিভাবে করলো?
সুপারম্যানের ভেনাম বন্ধু আসলেই তাহলে খুব বুদ্ধিমান বলা যায়। ভেনাম, কিছু একটা বলো।
Spider-Man, হয়ে যাবে নাকি একটা চ্যালেঞ্জ?
কি চ্যালেঞ্জ?
যদি তুমি আমাকে হারাতে পারো তাহলে আমি তোমাকে দেবো 10 লক্ষ টাকা, আর যদি আমি তোমাকে হারাতে পারি তাহলে তুমি আমাকে দেবে 2 লক্ষ টাকা।
না ভাই না, আমার কাছে এত টাকা নেই।
হ্যাঁ কি Spider-Man, তুমি কি ভয় পেয়ে গেলে নাকি?
না না ভাই, ভয় পাইনি, কিন্তু আমার কাছে তো এত টাকা নেই।
আরে শুরু করো না, টাকা ব্যবস্থা পরে হয়ে যাবে।
তো গাইস তোমরা কি বলো, চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করবো নাকি?
হ্যাঁ আমি কিন্তু শুরু করে দিলাম। এই দেখো আমি আমার প্রিয় বাইকটা নিয়ে রওনা দিয়ে দিলাম। এখন এখান থেকে আমি যাব। এখন আমি এই যে এই সিঁড়িটা বেয়ে নিচে নামবো আস্তে আস্তে ধীরে ধীরে। আমি কিন্তু Spider-Man কে খুবই সহজে হারাতে পারবো। এই তো প্রথম লেভেল পার করে ফেলেছি। এখন আস্তে আস্তে যেতে হবে। ও নো, আমি তো নিচে পড়ে গেলাম, বাঁচাও বাঁচাও। ওরে বাবারে, আমি তো একদম নিচে চলে আসলাম। ওহ নো, আরে এটা কি করলো ভেনাম, এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। তো Spider-Man তুমি শুরু করো।
এটা কিন্তু আমি খুব সহজে জিতে যাব। আর এটাকে আরো ইন্টারেস্টিং করার জন্য আমি আমার সাথে নেব সুপারম্যানকে। সুপারম্যান, তুমি আমার সাথে যাওয়া? ওকে, আমি এখন সুপারম্যানকে পেছনে বসে এই পুরো চ্যালেঞ্জটা কমপ্লিট করব। আর যদি আমি কমপ্লিট করতে পারি তাহলে আজকে কিন্তু সুপারম্যান হেরে যাবে আর আমি জিতে যাব, আর আমার বন্ধুরাও জিতে যাবে। দেখা যাক ভেনাম এখানে কি কি বানিয়েছে। আমি এখন যাচ্ছি একটা বিশাল ক্যানের ওপর দিয়ে। ওকে, ক্যান পার করলাম। এখানে রয়েছে একটা বিস্কিট, বিস্কিটটার উপর দিয়ে যাচ্ছি, এটাও পার করলাম। খুবই চিকন আর ডেঞ্জারাস রাস্তা। ও নো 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 নো, মনে হয় হেরে গেলাম। ও ও হারিনি হারিনি, আমরা কিন্তু এখনো উপরেই রয়েছে। আবার শুরু করতে পারবো। আবার শুরু করে দিয়েছি। এখন চিকন চিকন রাস্তা দিয়ে যাচ্ছি যাচ্ছি। সুপারম্যান আমাকে ধরে বসো।
হ্যাঁ হ্যাঁ ধরে বসেছি, তুমি চালাও।
ওকে, এখানে আমরা অনেকগুলো বাইক দেখতে পাচ্ছি, কিন্তু আমি আমার যে বাইকটা আছে সেই বাইকটা নিয়ে যাব। বাইক আমি এখন আর চেঞ্জ করবো না। এখন দেখো আরো একটা চিকন রাস্তা, এটাও আমি পার করে ফেললাম। এইখানে দেখো কয়েকটা গরু দেখা যাচ্ছে। এরপর রয়েছে অনেকগুলো কন্টেইনার। এই কন্টেইনারগুলো খুবই ধীরে ধীরে পার হব আমি। এখানে একটা দরজা আছে, দরজাটা খুলে গেছে। এখন আমি যাচ্ছি সামনে গিয়ে। এইদিকে দেখো কন্টেইনারগুলো পার করছি আমি একটা একটা করে, একটা একটা করে।
Spider-Man, আমার মনে হয় না তুমি জিততে পারবে।
আমাকে তো জিততে হবেই, আমার বন্ধুরা সবাই ভালো, তাই আমি মনে করি আমিও জিতবো। এই দেখো এখন আমি যাচ্ছি উপরের দিকে। ওকে, এটাও কমপ্লিট করে ফেললাম। এখানে রয়েছে অনেকগুলো বাইক, কিন্তু আমি আর বাইকটা নিব না।
এখন আমি এটাকে খুবই ধীরে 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 পার করব। অনেকটা পথ পাড়ি দিয়ে এসেছি, আর অল্প একটু বাকি রয়েছে। এইখানে দেখো, এখানে আবার আমি একটা ক্যানের উপর দিয়ে যাচ্ছি, খুব সুন্দরভাবে চালাতে পারছি। ওকে, আবার দেখো চিকন রাস্তা, এটা দিয়ে এখন যাব। সুপারম্যান, তুমি কি একটু চালাতে চাও নাকি?
না ভাই না, আমার খুব ভয় করে, এইসব রাস্তায় আমি চালাতে পারি না।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার চালাতে হবে না, আমি দেখো কিভাবে চালাই। আর আমার এইসব চালিয়ে অভ্যাস আছে, এর আগেও আমি অনেক অনেক চ্যালেঞ্জ নিয়েছি। এখন আমরা চলে এসেছি একটা বার্গারের উপর। দেখো কত বড় বিশাল বিশাল বার্গার, অনেকগুলো বার্গার আছে। এবং এইখান থেকে আমি এখন উপরের দিকে যাব। খুবই ধীরে ধীরে আমাকে যেতে হবে, এটা খুবই রিস্কি রাস্তা। এখান থেকে ওকে, ডান থেকে এই তো আমি এখন উপরে যাব। এখন যাব আবার বাম দিকে। এই গাড়িটা পেছনে নিলাম। ওকে, বাম দিক থেকে আবার আমি উঠবো এটার উপর। হ্যাঁ, এখন আবার ডান দিকে উঠবো। আর এই গাড়িটা ফেসে গেল নাকি রে? ওকে, উঠে গেছি। এই তো দরজা লাগার আগে আমি চলে যাই। আর একটু এই সাবধানে সাবধানে যেতে হবে।
আস্তে আস্তে যেও, নিচে পড়ে গেলে কিন্তু খুব ব্যথা পাবো।
কোনো সমস্যা নেই, আমরা হলাম সুপার হিরো, আমরা এত সহজে ব্যথা পাই না। এই দেখো আমরা ওকে চিকন রাস্তা পার করে ফেলেছি। এখানে কয়েকজন ঘুমাচ্ছে। আরে ভাই, এখানে ঘুমানোর জায়গা নয়। আর একটা চিকন রাস্তা আছে। ওকে, এরপর আমরা যাব। দেখো কত বড় একটা গোল রিমঝিম দেখা যাচ্ছে, রিমঝিমের ভেতরে ঢুকবো। আরে ম্যাডাম জি সাইড হন। ওকে, এখন আমরা চলে এসেছি রিমঝিমের ভেতরে। এটা থেকে ক্রস করব। এখানেও একটা বাইক আছে, কিন্তু বাইক আর চেস করার দরকার নেই। আমার যে বাইকটা আছে সেটাই একাই 100। খুবই সাবধানে, এই রাস্তাটা খুবই ডেঞ্জারাস। ওকে, আস্তে আস্তে যাচ্ছি, আস্তে আস্তে যাচ্ছি। সুপারম্যান আমাকে ধরে বসো। ওকে, এটা পার করতে পারলেই দেখো এখানে রয়েছে একটা রেল লাইন। রেল লাইনের উপর দিয়ে আমরা যাচ্ছি এখন। এই তো রেল লাইন পার করে দিলাম। এই তো এখানে একটা গাছ আছে, এখন আমরা পোস্ট মেরে গাছের উপর উঠে যাব। ফাইনালি আমার বাইক পোস্ট মেরে গাছটা পার করে ফেলেছি। এরপর রয়েছে রাউন্ড চক্কর, এটাকে আমি খুব সহজে যেতে পারবো। ওকে, আমি অনেক দূর চলে এসেছি। এই তো এটা পার করে ফেলেছি। এখানে আছে একটা গাছ, এই গাছটার উপর দিয়ে খুব ধীরে ধীরে যাই, ধীরে ধীরে যাই। ওকে, এটা পার করে ফেলেছি। এখানে একটা দারোয়ান বসে রয়েছে। এই তো এটা পার করলাম, ক্যানগুলো পার করলাম। এখানে রয়েছে আরো কিছু কন্টেইনার, এই কন্টেইনারটার উপর দিয়ে আমরা যাচ্ছি।
এটা খুবই মজার ছিল। আর দেখো এখান থেকে আমাদের পুরো শহরটা দেখা যাচ্ছে। ও ও আস্তে আস্তে যাচ্ছে। এই তো আমরা এখন আবারও একটা রিমঝিমের, আমরা সামনে আরেকটা রিমঝিম দেখতে পাচ্ছি। আস্তে আস্তে যাই, এটার ভেতরে ঢুকে গেলাম। ওকে, এখন এখান থেকে আমাদের উপরে যেতে হবে। এই তো আমরা উপরে চলে এসেছি। এই দেখো এখানে আরো কিছু বাইক রয়েছে, কিন্তু আমার বাইক চেঞ্জ করার দরকার নেই। আমি যাচ্ছি। এই দেখো ওই প্রায় চলে এসেছি, আরেকটু সামনে যাব। সুপারম্যান কেমন লাগছে?
আমার অনেক ভয় লাগছে। না, আমার মনে হয় তুমি আমাকে ফেলে দিবা।
আরে না, তুমিও তো আমার বন্ধু, বন্ধু হয়ে কি কেউ বন্ধুকে ভেবে ফেলে দেয়? আমি তো চলে এসেছি। এখন আমরা একটা পোস্ট মারি। এই তো এইটার উপরে চলে এসেছি। এখান থেকে আমরা নিচে নামবো, আস্তে আস্তে নামবো। ওকে, এই তো নিচে নেমে গেছি। এখন আরো আস্তে আস্তে যেতে হবে। এই দেখো রাস্তার মাঝখানে এটা আবার কি? এটা একটা বিশাল বোতল মনে হচ্ছে। ওকে, এটাকে ফেলে দিয়েছি, এটা নিচে পড়ে যাবে। হ্যাঁ, নিচে পড়ে গেছে। এখন এইগুলো আমরা পার করলেই শেষ। এই দেখো এখানে কিছু এলিফ্যান্ট আছে। আবার আমরা রিমঝিমের ভেতরে ঢুকলাম। এখন আমরা বিশাল এক জাম্প দিব। রেডি, ভালো করে ধরে বসে সুপারম্যান। ইয়াহু! এরপরে আমরা চলে এলাম ফাইনালে, ফাইনাল স্টেজে চলে এসেছি। আর দেখো ফাইনাল স্টেজে কি কি আছে। এখানে রয়েছে কত ধরনের সুপার কার, এখানে রয়েছে টমিও। ওকে, ফিনিশ লাইন পার করে ফেলেছি। আর আজকে কিন্তু আমি উইনার হয়ে গেছি। ভেনাম অনেক আগেই হার মেনে গেছে।
Spider-Man, আসলেই তোমার বন্ধুরা যেমন ভালো, তুমিও অনেক অনেক বুদ্ধিমান। আজকের গেমটা তুমি জিতে গেছো, তুমি উইনার, মেনে নিলাম। তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিও? লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্টে জানাও তোমার ভিডিওটা কেমন লেগেছে।